সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। IPEMIS সফটওয়্যারে বিদ্যালয়ের শিক্ষক তালিকার কোনো শিক্ষক যদি পিআরএল, অবসর, মৃত্যুবরণ অথবা স্বেচ্ছায় ইস্তফা দিয়ে থাকে, সেক্ষেত্রে শূন্যপদ করতে কী করণীয় তা বলছি। এক্ষেত্রে সহকারী শিক্ষক হলে প্রধান শিক্ষকের আইডি থেকে এবং প্রধান শিক্ষক হলে ন্যূনতম সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডি থেকে কাজটি শুরু করা যায়। প্রযোজ্য ইউজারের ড্যাশবোর্ডে গেলে শিক্ষক ব্যবস্থাপনা অথবা শিক্ষকের তালিকা থেকে আপনি যে শিক্ষকের পদ শূন্য করতে চাচ্ছেন সেই শিক্ষককে বের করতে হবে। এক্ষেত্রে সার্চ বারে গিয়ে নাম অথবা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলে আপনি সহজেই উক্ত শিক্ষকের কাছে পৌঁছাতে পারবেন। শিক্ষকের পাশে থাকা সক্রিয় এবং ম্যানেজ অপশন দেখতে পাবেন। ম্যানেজ অপশনে গিয়ে আপনি কয়েকটি অপশনের পরেই দেখতে পাবেন চাকরির স্ট্যাটাস আপডেট করুন। চাকরির স্ট্যাটাস আপডেট করুন অপশনে ক্লিক করার পর আপনি বর্তমানে কর্মরত অবস্থায় দেখতে পাবেন, কিন্তু আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, তো পরিবর্তিত কারণ যেটা প্রযোজ্য কারণটি আপনি সিলেক্ট করবেন। সেক্ষেত্রে পিআরএল, অবসর, মৃত্যুবরণ অথবা স্বেচ্ছায় অবসর, যেটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেইটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পিআরএল হলে পিআরএল এর তারিখ, অবসর হলে অবসর গ্রহণের তারিখ, মৃত্যুবরণ করলে মৃত্যুবরণের তারিখ আপনাকে ইনপুট দিতে হবে এবং নিচে প্রযোজ্য প্রমাণক পিআরএল, অবসর, স্বেচ্ছা অবসর, ইস্তফা ইত্যাদি থাকলে অফিস আদেশ এবং মৃত্যুবরণ করলে মৃত্যুর সার্টিফিকেট আপলোড করে নিচে থাকা সংরক্ষণ করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনটি পরবর্তী রিভিউয়ার তথা সহকারী উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের অনুমোদনের পর পদটি শূন্য হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।